আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আমার কিছু সুগার গ্লাইডারের বাচ্চা রেডি হয়েছে। সো যারা sugar glider নিতে চাচ্ছিলেন এতদিন ধরে, সো তারা অবশ্যই sugar glider এখন নিতে পারবেন। সম্পূর্ণ রেডি দুই পেয়ার sugar glider বর্তমানে আছে। সো যাদের sugar glider প্রয়োজন এবং সুগার গ্লাইডারের দাম সম্বন্ধে কোনো ধারণা নাই বা দাম জানতে চাচ্ছেন, অবশ্যই তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং হচ্ছে sugar glider আমি অবশ্যই ভিডিওতে দেখাবো এবং ভিডিওর ভিতরেই কোথাও দাম বলে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কেউ অবশ্যই কমেন্টে দাম জিজ্ঞেস করবেন না, কারণ ভিডিওর ভিতরে আমার প্রতি ভিডিওর ভিতরে সব কিছু দাম দেয়া থাকে। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমার এখানে এক পেয়ার হচ্ছে লুসিস্টিক sugar glider আছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে ওর মা এবং হচ্ছে দুই বাকি যে দুইটা আছে ওই দুটো হচ্ছে বাচ্চা। আর বাচ্চা দুইটা অলরেডি সেলফ ফিড, নিজে নিজে খাবার খায়। আর দুধ খাওয়া ছাড়ছে কিছুদিন হয়েছে, প্রায় পনেরো দিনের মতো হয়েছে দুধ খাওয়া ছাড়ে দিছে বেবি দুইটা। তো এখানে মেল ফিমেল দুইটা আছে। এখানে বাচ্চা একটা মেল এবং একটা ফিমেল। আর এখানে যে অ্যাডাল্ট ফিমেলটা আছে ওর পাউচে বর্তমানে আবারও বেবি আছে। যদি কেউ টেম করতে চান তাহলে ওরা টেম করার উপযুক্ত বেবি। ওরা বাচ্চা অবস্থা ওদের তেমন একটা ধরা হয় নাই দেখে ওরা একটু অ্যাগ্রেসিভ, তবে ইনস্ট্যান্ট বাইট করে দেয় না, একটু ডাকাডাকি করে, তবে ভয় দেখায়, তবে ইনস্ট্যান্ট বাইট করে দেয় না। আমি ধরে তো দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে ওর মা, ওর মার পাউচে বর্তমানে বেবি আছে। ওরা ইনস্ট্যান্ট বাইট করে দেয় না, ওরা এখনও টেম করার উপযুক্ত। তবে ওদেরকে যদি জোর করে ধরা হয় সেক্ষেত্রে ওরা ভয় পেয়ে বাইট করে দিতে পারে। তো আপনারা যদি লুসিস্টিক sugar glider এই বেবি পেয়ার নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই পেয়ার যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারের প্রাইস পড়বে ষাট হাজার টাকা। সো যারা নেবেন অবশ্যই পেয়ারের প্রাইস যায় না তারপরে নক দিবেন, কারণ অনেকের দেখা যায় প্রাইস সম্বন্ধে ধারণা থাকে না এবং হচ্ছে প্রাইস জানেন না। আর যারা নেবেন অবশ্যই যাদের নেয়ার ইচ্ছা আছে তারা নক দিবেন। আর এই পেয়ারটা অলরেডি তিন মাস প্লাস এজ হয়ে গেছে, কারণ ওরা ওর মার পাউচের ভিতরে থাকে মিনিমাম দুই মাসের মতো। আর যখন ওরা পাউচের ভিতরে আসে খুবই ছোট বাচ্চা থাকে, আর ওই ছোট বাচ্চা থেকে আস্তে আস্তে বড় হয়ে তারপরে পাউচ থেকে বের হয় চোখ ফোটার কিছুদিন আগে। তারপরে চোখ ফুটা, তারপরে সেলফিড হইতে হইতে আরও প্রায় এক মাসের মতো লাগে। তো ওদের এজ অলমোস্ট তিন মাস প্লাস হয়ে গেছে।
সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ leucistic sugar glider only one পেয়ারই পেয়ারই আছে আমার কাছে। আর কারো যদি সিঙ্গেল মেল বেবি প্রয়োজন হয় লুসিস্টিক হোয়াইট কালারে, সেক্ষেত্রেও মেল বেবি নিতে পারবেন। আর সিঙ্গেল যদি মেল কেউ নিতে চান সেক্ষেত্রে সিঙ্গেল মেল পড়বে অনলি পঁচিশ হাজার টাকা। আর বর্তমানে সিঙ্গেল ফিমেল অ্যাভেলেবেল নাই, শুধু সিঙ্গেল ফিমেল নেই, মেল অ্যাভেলেবেল আছে। যদি কেউ সিঙ্গেল মেল নিতে চান সেক্ষেত্রে পড়বে সিঙ্গেল মেল অনলি পঁচিশ হাজার টাকা। তো এখন আমি আরেকটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার এজ অলমোস্ট পাঁচ মাস হয়ে গেছে। এখানে ফিমেলটা হচ্ছে লুসিস্টিক হোয়াইট কালারের এবং হচ্ছে ক্লাসিক গেরে হচ্ছে মেল। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন। আর এটা অলরেডি পাঁচ মাস প্লাস হয়ে গেছে, আর এটা আর পাঁচ থেকে ছয় মাসের ভিতরে ফুললি রানিং হয়ে যাবে। সো যারা একটু বয়স বেশি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটা নিতে পারেন, বা যারা বাচ্চা করার ইচ্ছা আছে বা খুব দ্রুত অ্যাডাল্ট করতে চাচ্ছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার এজ পাঁচ মাস প্লাস হয়ে গেছে। আর এই পেয়ারটা অলমোস্ট দেখতে অ্যাডাল্টগুলোর মতো লাগে, ওদের হেলথ কন্ডিশন খুবই ভালো। অ্যাডাল্ট আমার যে রানিং sugar glider ওইগুলোর মতোই হেলথ হয়ে গেছে। সো যারা আপনারা নেবেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা এই পেয়ারটা। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর বর্তমানে আমার আর এক pair classic grey sugar glider ready হইতেছে। সো যারা ক্লাসিক গ্রে sugar glider নিতে চাচ্ছেন তারা অবশ্যই প্রি অর্ডার করে রাখতে পারেন বা প্রি বুকিং দিয়ে রাখতে পারেন কিছু অ্যামাউন্ট। যারা বুকিং দিয়ে রাখবেন তাদেরকে আমি যত তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, কারণ এগুলো সবসময় কালেকশনে থাকে না। বর্তমানে কিছু পরিমাণ কালেকশনে আছে, তাও কিছুদিনের ভিতরে আশা করি সেল হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনার যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা হচ্ছে আমার রানিং পেয়ার। আমার ফার্স্ট ঘরের যে পেয়ারটা সুগার গ্লাইড সুগার গ্লাইডের ফার্স্ট যে পেয়ার কিনছিলাম এই পেয়ার হচ্ছে ওই পেয়ারটা। আর এই পেয়ারটার পাউসও অলরেডি বেবি চলে আসছে। সো আশা করি খুব দ্রুত বড় হয়ে যাবে বেবিগুলা, হয়তো এক দেড় মাসের ভিতরে বেবিগুলা প্রায় রেডি হয়ে যাবে আশা করি। সো আর একটা সুগার গ্লাইডারের পাউচ থেকে বেবি বের হয়েছে, তাও আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, ওদের ডিস্টার্ব না করাটাই বেটার। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা দেখা যাইতেছে, ওর মার বর্তমান দুধ খাইতেছে, একটা বাচ্চা দেখা যাইতেছে, আরেকটা বাচ্চা ইয়েতে আছে।
সো আপনারা যারা classic grey sugar glider pair নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর classic grey sugar glider baby আমি ম্যাক্সিমাম পঁয়ত্রিশ হাজার করে সেল করি। সো যারা নেবেন অবশ্যই প্রি বুকিং দিয়ে রাখতে পারেন, কারণ হচ্ছে sugar glider খুব কম বাচ্চা দেয় বা কম বেশি সময় লাগে এক জোড়া বাচ্চা রেডি হইতে, প্রায় তিন মাস সাড়ে তিন মাস সময় লাগে যায় এক জোড়া বাচ্চা রেডি হইতে। সো একবার সেল হয়ে গেলে তারপরে নেক্সট আবার বাচ্চা রেডি হইতে হইতে অনেকটা সময় লাগে। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেক পেয়ার sugar glider পাউচে বর্তমানে আমার বেবি আছে, আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। ওটা দেখা যাবে না কারণ পাউচের ভিতরে বেবি এখনো বের হয় নাই। এখানে যে আপনারা white colour leucistic sugar glider যেটা দেখতে পাচ্ছেন, ওর পাউচে অলরেডি বেবি আছে দুইটা। সো কেউ যদি লুসিস্টিক sugar glider এরপরে টেম সাইজ বেবি নিতে চান, কারণ এই দুই পেয়ার আশা করি খুব দ্রুত সেল হয়ে যাবে। আর সেল হওয়ার পরবর্তী টাইম আপনারা যারা টেম সাইজ বেবি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, কারণ বর্তমানে এই একটা পাউচে বেবি আছে এবং ক্লাসিক গ্রেড দুইটা পাউচে বেবি আছে। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে প্রি বুকিং করে রাখতে হবে কিছু টাকা, অনেক টাকা না, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা বুকিং দিয়ে রাখতে পারেন যদি কেউ নিতে চান। আর প্রি বুকিং যারা দিয়ে রাখে তাদের জন্য স্পেশালিটি হচ্ছে তারা দেখা যায় বাচ্চা রেডি হওয়ার সাথে সাথে তারাই আগে পায়। আর যারা প্রি বুকিং দিয়ে না রাখে দেখা যায় অনেক সময় বাচ্চা রেডি হলে সাথে সাথে সেল হয়ে যায় আগে থেকে। সো তাদের আবার দুই তিন মাস ওয়েট করতে হয়, কারণ হচ্ছে এটা বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে নাই। আর এক পেয়ার বাচ্চা রেডি হইতেও প্রায় দুই তিন মাস লেগে যায়। আর ওরা বছরে দুইবার, সর্বোচ্চ তিনবার, আর ওরা বাচ্চা দেয় সর্বোচ্চ দুইটা করে। সো যেই কারণে সবসময় অ্যাভেলেবেল থাকে না বা পাওয়া যায় না। আর ওদের খাবার খরচ অলমোস্ট প্রতি মাসে ছয়শো থেকে এক হাজার টাকার মতো যায় এক পেয়ারের পিছনে, সর্বোচ্চ ছয়শো থেকে এক হাজার টাকা। এর বেশি ওদের খাবার খরচ যায় না। যারা ওদের খাবার খরচ নিয়ে চিন্তায় আছেন বা কি খায় না খায় কতটা খরচ হবে, সেই বিষয়টা আমি বলে দিলাম। ওদের খাবার খরচ অলমোস্ট ছয়শো থেকে এক হাজার টাকার মতো প্রতি মাসে এক পেয়ারের জন্য যায়। সো বন্ধুরা, আপনারা যারা নেবেন অবশ্যই খুব দ্রুত নক দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে। এবং সো বন্ধুরা, যারা sugar glider খুঁজতেছিলেন অবশ্যই যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, কারণ হচ্ছে সেল হয়ে গেলে সেল হয়ে গেলে পরে পাইতে অনেকটা সময় লাগবে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
আর কারো যদি লুসিস্টিক মেল প্রয়োজন হয়, সিঙ্গেল মেল, অবশ্যই তাও নিতে পারবেন। আর সিঙ্গেল মেল অনলি পঁচিশ হাজার টাকা পড়বে। এবং যদি টেম সাইজ বেবিও প্রয়োজন হয় সেক্ষেত্রে ক্লাসিক গ্রে এবং হচ্ছে leucistic white, classic grey female এবং লুসিস্টিক মেল, এই সিস্টেমে যদি কেউ পেয়ার করে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কম পড়বে, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। মেল হবে হোয়াইট লুসিস্টিক এবং ক্লাসিক গ্রে হবে ফিমেল। এটা আমার পরিচিত একজনের কাছে এক পেয়ার আছে, সো যে কেউ যদি নিতে চান ওই সিস্টেমও দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইসটা আরও একটু কম পড়বে। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। সো আপনাদের যদি কারো sugar glider leucistic white কালারের বেবি প্রয়োজন হয় পেয়ার, সেক্ষেত্রে নিতে পারেন, অথবা যদি কারো সিঙ্গেল মেল অথবা যদি ক্লাসিক গ্রে ফিমেল এবং লুসি মেল এই সিস্টেমের জোড়াও প্রয়োজন হয় সেক্ষেত্রেও নিতে পারবেন। সো বন্ধুরা, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।